আজ ২৩শে জুন রবিবার আমরা শ্রী সবুজের অভিযানের একটি নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা শহীদ শিবশঙ্কর সেবা সমিতিতে উপস্থিত হয়েছি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, যেটা আমাদের পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনা মাফিক আজকে আমরা একটা রক্তদানের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এই শিবশঙ্কর সেবা সমিতিতে শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে। আজকে আমাদের অধিকাংশ সদস্যদের উপস্থিতিতে আমরা আমাদের এই রক্তদান অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পেরেছি এবং আজকে যারা রক্তদান করেছেন আমাদের সংস্থার অধিকাংশ সদস্য এবং আমাদের যারা বাইরে থেকে এসে এই সংস্থার এই মহৎ উদ্দেশ্যকে সাফল্য করার জন্য বাইরে থেকে এসে রক্তদান যারাও করেছেন, তাদের জন্য আমাদের সংস্থার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি। এবং আগামী দিনে আজকে আমাদের এই অনুষ্ঠানের মানে শুভ সূচনা রক্তদানের মধ্য দিয়ে আগামী দিনে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে বছরে অন্তত দু তিনটি মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করার সিদ্ধান্ত আজ প্রতিশ্রুতি গ্রহণ করলাম। এবং আমাদের আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন এবং যারা এসে রক্তদান করেছেন, তাদেরকে আমরা আরেকবার সশ্রদ্ধ আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি এবং আগামী দিনে এইভাবেই শ্রী সবুজের অভিযান এইরকম মহৎ উদ্দেশ্য নিয়ে আরও এগিয়ে যাবে, এই কামনা করে আজকে আমাদের এই অনুষ্ঠান এর স্বাগত জানাই।